আসন্ন বিপিএলের জন্য সাত দলের অধিনায়ক চূড়ান্ত করলেন সব ফ্র্যাঞ্চাইজি। অবশ্য ড্রাফটের পরেই প্রকাশিত করবে সব দলই। চব্বিশ বিপিএল শেষ করা রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান থাকছে এবারের ক্যাপ্টেনের দায়িত্বে। ফরচুন বরিশালের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পাচ্ছেন তামিম ইকবাল। খুলনা টাইগার্সের আপাতত কোনো বার্তা না দিলেও আগের ক্যাপ্টেন এনামুল হক বিজয় থাকার সম্ভাবনা বেশি রয়েছে। সিলেট স্ট্রাইকারের অধিনায়ক এখনও নিশ্চিত নন, তবে ড্রাফটের পরেই নিশ্চিত করবে দলটি। নতুন দল ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক হয়ে ইতিমধ্যে আলোচনা করেছে মেহেদী হাসান মিরাজের সঙ্গে, কেননা ফরচুন বরিশালে মিরাজকে ছেড়ে দেওয়ার ইঙ্গিত প্রকাশ করেছে। দীর্ঘদিন পর আক্তার গ্রুপের চিটাগং কিংসের জন্যে অপেক্ষমান লিটন কুমার দাস। দুর্বার রাজশাহীর ক্যাপ্টেনের জন্য বাংলাদেশের তারকাদের মধ্যে এখনও কোনো কথাবার্তা হয়নি, তবে ফের সম্ভাবনা দেখা দিচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত।